Guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন তো প্রায় 7টা বাজে, 7টা 7:15 বেজেই গেছে। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ওয়েদারটা দেখে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যে হালকা হালকা রোদ উঠবে সকাল থেকে, সেই ভাবটা বোঝা যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কালকে রাতে খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো হয়, এঁঠো থালা বাসন, সেগুলোই ধুয়েছিলাম, আর ঘরের যে থালা বাসনগুলো সেগুলো রয়ে গিয়েছিল। কালকে বেশ আলসে লাগছিল, তাই আজকে সকালে সেগুলো ধুয়ে নিলাম রান্নার আগে। আর এখন তো শীতের দিন, একটু দেরি করেই রান্না করা হয়। তো সকালের রান্নাটা আমিই করি, মা ওদিকে পুজো দেয়, সব কিছু করে। তারপরে দেখো মার পুজো দেওয়া হয়ে গেছে আর আমি প্রসাদ নিয়ে নিয়েছি এদিকে। আর আজকে তারপরে আমি এখন রান্নার জন্য ঘরে সবজি ছিল, তো শিম ভাবছি যে আজকেও তো নিরামিষ সবজি করার কথা, তো তাই শিম তুলতে চলে এসেছি। আর দেখি গাছে বেশ ভালোই শিম ধরেছে। আর পরশুদিন মানে কালকের আগের দিন যেহেতু তোলা হয়েছিল, আজকে খুব একটা বেশি নেই, তবে দেখে দেখে আমি বড় বড়গুলো তুলে নিচ্ছিলাম। তো আজকে তো শিম চচ্চড়ি করব তাই। আর এখন আমি যে জায়গাটার থেকে শিম তুলছি ওই জায়গাটাতে ঘুঘু পাখির বাসাটা, তো আমি একটু দেখছিলাম বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। নিচে থেকে খুব একটা সেরকম বোঝা যায় না, তো আমি উঁকি মেরে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখতেই পারলাম না। তো ঘরে এসে এখানে সবজি কেটে নিয়েছি, এখানে শিম আর আলু কেটেছি, আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে বথুয়া শাক, তো ওই দিন তো মা বাড়ির থেকেই রেখে দিয়েছিল এই শাকগুলোই, ফ্রিজে রাখা ছিল, বেশ ভালোই রয়েছে এখনো। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। এই রান্নাটা তো ভীষণই সিম্পল। তোমরাও কি আমার মতো ফোড়ন দেওয়ার সময় দূরে এসে নাড়াচাড়া করো বা দূরে দাঁড়িয়ে থাকো? আমার কিন্তু যখন আমি লঙ্কা দিই তখন বেশি ভয় লাগে, কেননা লঙ্কা দেওয়ার পরে তেলটা অনেক বেশি পরিমাণে ছিটিয়ে যায় চারপাশে, তো হাতে টাতে তো আমার লেগেই যায়। তো এখন প্রথমে আলুগুলো একটু ভেজে নেবো ভালো করে, তারপরে একটু পরে সিমটা দেবো। আর এখানে নর্মাল যেসব মশলা আমরা রান্নায় ইউজ করি, একটু লঙ্কার ফাঁকি, একটু হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসবই, তাছাড়া আর কিছু না।
সবজিটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তো তখন একটু অল্প পরিমাণে জল দিয়ে দেব। এখানে তরকারিটায় বেশি জল দিলে ভালো লাগবে না, তাই সামান্য ঝোল দেব। তারপরে একটু জাল হওয়ার পরে নামিয়ে নিলেই হয়ে গেল সিম্পল রেসিপি। তো তারপরে আজকে আমি চলে এসেছি ছাদে, কেননা বাবা সকালে হাঁটতে গিয়ে অষ্টপ্রহরে কীর্তন শুনছে। এখন তো প্রায় 9:30টার উপরেই বাজে, তো আমি ভাবলাম একটু ছাদে গিয়ে রোদটা গায়ে মাখি। আর এখন ব্রেকফাস্ট করছি আর ওর সাথে মজা করছিলাম একটু।
অর্ধেক। আরে বাবা, অর্ধেক।
অত অত ছোটও না, ঠিক আছে, অত ছোটও না।
ওটাই অর্ধেক, সব দিক দিয়ে ধরলে অর্ধেক। দাও, নিজের মন মতো।
না না, বা হাতের বেশি জোর নাই।
ঢেলে দিয়ে দাও,
না,
দেখি কেমন জোর পাও।
ঘুরায় দাও কেন, ঘুরায় দাও কেন,
এই যেটুকু কি লাগলো?
উঠবে লাগলো।
লাল।
তো ব্রেকফাস্ট করার পরে একটু রেস্ট নিয়েছি, আর তারপরে চলে এসেছি ঘরটা মুছতে। আর যেহেতু বৃহস্পতিবার, তো পুরো ঘরটাই ভালোভাবে মুছে নেব। তো মা ওদিকে বারান্দাগুলো মুছে নিয়েছে, আর এদিকে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর বারান্দায় যেহেতু ওই অষ্টপ্রহরের যে কাকিরা এসেছে, ওনারা রান্না করে খাবে বলছিল, ওখানে মা ভালোভাবে পরিষ্কার করে ওনাদের সব কিছু বের করে দিয়েছে। আজকে দুপুরে ওখানে ওনারা রান্না করবে বলেছে। কালকে শুধু রাতে সেদ্ধ ভাত করেছিল। আর আজকে দুপুরে রান্নার জন্য নিয়ে এসেছে চিকেন। তো আমি এদিকে সব কিছু রেডি করে পুরো তরকারিটা এখন বসিয়ে দেব। দুপুরে যেহেতু ওখানে ওনারা রান্না করছে, তো মা বাবা ওখানেই প্রসাদ নেবে বলেছে। তো আমি যেহেতু আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি, তাই ও আর আমি এখন দুপুরে এখানে খাবো। আমি তো পরে প্রসাদও নিয়েছি, মা মাখিয়ে দিয়েছিল, ওখান থেকে নিয়েছিলাম। আর এখন চিকেনটা রান্না করব। চিকেন রান্না করতে কিন্তু যতটা না ঝামেলা, সব কিছু মশলা রেডি করাটাই বেশি ঝামেলা। দেখো এখন বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। অল্প একটু ঝোল দিয়ে নামিয়ে নেব এখন। আজকে যেহেতু দুজনেই খাবো এখানে, তাই শুধু তরকারি আর কপি ভাজা করছি, ফুলকপি অল্প ভাজা করবো, ব্যাস তাহলেই আমার দুপুরের রান্না কমপ্লিট।
আর এখন তো আমার দুপুরের রান্না হয়ে গেছে, তো এখন আমি ঠাকুমাকে খেতে দিচ্ছি। ঠাকুমা সকালে ভাত খায়নি, এমনিতেও এখন 12টা 12:30টার দিকেই খায়, এখন তো 12:30 বাজে, তাও খেতে বলছি, বলছে খাবে না। তারপরে তো বাবা জোর করে বাইরে নিয়ে গেছে, বলছে আমার খিদেই পায় না। এখন না এরকম হয়ে গেছে, খিদেটাও বুঝতে পারে না, যখন বলবো তখনই বলবে খাবে না। শুধু চাটা খেতে ভালোবাসে, যদি বলি চা দেবো তাহলে ঠিক আছে, ভাত দিতে চাইলেই বলবে খাবো না। আর ভাতটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি প্রথমে দুধ দেওয়ার আগে, তাহলে ভাতটা অনেকটা নরম হয়ে যায়, খেতে অনেকটা সুবিধা হয়। আর এখন তো গরম ভাত, এমনিতেও নরমই আছে ভাতটা। তারপরে আজকে দুজনেই ঘরেই খেতে বসেছি। এদিকে সকালের শাক ছিল আর শিমের চচ্চড়িটা অল্প ছিল, তো আজকে খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হয়েছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা। তো এখন আমি সন্ধ্যা পুজো দিচ্ছি, মা কীর্তনে চলে গেছে, তা না হলে মাই দেয়। মাঝখানে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের থেকে উঠে স্নান করে পুজো দিতে বসে পড়েছি। আর সন্ধ্যাটা পরেই দেবো, পুজো দেওয়া হয়ে যাবে তারপরে সন্ধ্যা দেখাবো। তো তোমরা দেখো। তো এখানে সন্ধ্যা পুজো হয়ে যাওয়ার পরে আমি বাইরেও পুজো দিয়েছি। আর এখন সবাইকে শয়ন দিয়ে দিব। শয়ন দেওয়ার আগে আমি ঠাকুরের বড় বড় মালাগুলো খুলে নিয়েছিলাম, ওগুলো দিয়ে যখন শোয়ায় ভালো হয় না, এখানে সেখানে লেগে যায়। আর সব কিছু খুলে তারপরে দেখো শয়ন দিয়ে দিয়েছি।
রান্নাঘরে চা করছি আর ঠাকুমা আমাকে খুঁজছে আমার ঘরে। চলো তোমাদের দেখাচ্ছি। কি টুপি তো উল্টা হয়ে গেছে, টুপি তো উল্টা হয়ে গেছে, খোলো।
হ্যাঁ,
ওইটা ধরে না, এবার সে টানতে লাগবে। চা খাবে না? চা চা খাবে না?
দিবা দিবা না তুমি?
দিব তো, চা তো করলাম, দাঁড়াও টুপি পরে পরে দিচ্ছি।
হুম।
আর আমাদের বাড়িতে যারা রয়েছে কীর্তনের লোকজন, ওনারা এখন সন্ধ্যার যে ওনাদের প্রার্থনা থাকে সন্ধ্যা আরতি, তাই গাইছে। আর আমি চা করে নিয়েছি, এখন ঠাকুমাকে চাটা দিয়ে দেব। চলো।
মুলাই খাওয়া।
কালকেরটা থেকে আজকেরটা ভালো।
একই লবণ দিয়ে দিচ্ছে গরম গরম।
হ্যাঁ।
গাইস দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে বসে আছি। তো মা বাবা সবাই কীর্তনে, ও গেছে বাজারে, ঠাকুমা ঘুমাচ্ছে। আমি সন্ধ্যা থেকে অনেকক্ষণ ফোন দেখেছি, একা একা বোরিং হচ্ছিলাম। আমি সেজেগুজে খুব একটা রিলস করি না, কোথাও বেরোনোর যখন থাকে তখন দু একটা করলে করে নেই। তো আজকে এতক্ষণ টাইম ফাঁকায় বসে আছি, তো ভাবছি সাজুগুজু করে দু একটা রিলস করা যাক। তো রিলসগুলো আমি কালকেই পোস্ট করব, ইউটিউবেই করেছি। আর এখনও রাতে রান্না বান্না কিছুই হয়নি, এখন তো প্রায় 8:30 বেজে গেছে, কেউই আসেনি বাড়িতে। তো দেখি, আর তাই ভাবলাম ঠিক আছে সাজুগুজু করেছি, তাই তোমাদের সাথে একটু কথা বলি। দেখো আজকে আমার এই সাজটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে সেটাও বলবে। তো সিম্পলের মধ্যে একটু রেডি হয়েছিলাম, বাস লিপস্টিক, আর লিপস্টিক দিয়েই আমি ব্লাশ করেছি। তো মানে যখন খুব তাড়াহুড়া থাকে তখন তো আমি লিপস্টিক দিয়েই আইশ্যাডো, ব্লাশ, মানে সব কিছু লিপস্টিক দিয়েই করে নিই। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আর একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.